আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shariare Islam Sayem, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি, বর্তমানে দ্বিতীয় বর্ষে আছি। তো আমার সাথে আছে একজন ভাইয়া। ভাইয়া, আপনার নামটা যদি বলতেন একটু।
মোহাম্মদ জুবাইর হোসেন।
তো আমরা ভাইয়া মূলত আছি এখানে কুড়িগ্রাম উপজেলার কলেজপাড়া এরিয়ার মাজিদুল ইসলাম ভাইয়ার বাসাতে। তো এখানে আমরা যে নিউজটা পেয়েছি সময় টিভি বা যমুনা টিভি, যেখানে আমরা ভাইরাল হয়েছে নিউজটা, ওইখানে আমরা দেখতে পেয়েছিলাম যে একটা একশো একটা সুই বা প্যারেক দেওয়া একটা পুতুল পাওয়া গিয়েছে।
লাল ও সাদা রঙের একটি পুতুল।
তো স্থানটা ছিল এখানেই। তো আমরা বিস্তারিত এই ভাইয়ের কাছ থেকেই জেনে নিব যে আসলে ওই দিন কি হয়েছিল, সেটা ভাইয়ের মুখ থেকে আমরা জেনে নিই। হ্যাঁ, একটু বলতেন।
আসলে সেদিন অনেক রাতে আমরা সবাই যখন ঘুমাইছিলাম তখন আমাদের আন্টির বাসায় সবাই ঘুমাইছিল।
ভোরবেলা, সকালে
এখন সকালবেলায় উঠলো, সবাই উঠলো, কিন্তু দেখতে পেলো না। কিন্তু হঠাৎ করে আমার একটা ছোট বোন আছে, আন্টির ছোট মেয়ে, ও হঠাৎ করে ওই এটার উপরে দেখতে পেলো যে একটা পুতুল আছে।
আচ্ছা
আবার ওই পুতুলটা দেখে প্রথমে ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার পরে ও সবাইকে বলে, বলার পর সবাই এসে দেখে এটার উপরে ওর পর আম্মু দেখছিল প্রথমে, হয়তো বা ওর ডাকিছিল।
আচ্ছা, পুতুলটা সম্পর্কে যদি বলতেন যে পুতুলটা কিরকম ছিল আসলে,
পুতুলটা ছিল বলতে ওখানে সাধারণ পুতুলে, কিন্তু ওর উপরে অনেক কিরকম পেঁচানো টেচানো সুই দেওয়াই ছিল, কিন্তু সুইটা ছিল একশো একটা নাকি সুই ছিল, সবাই গুনছিল।
মানে সুই দেওয়া অনেকগুলা, কাউন্ট করেছিলেন আপনার, গুনেছিলেন?
হ্যাঁ, ওখানে গোনা হয়েছিল, সবাই গুনছিল, ওখানে একশো একটা সুই ছিল।
আচ্ছা,
পরে তারপরে সবাই জানাজানি হলো, তারপরে দেখলাম এখানে কেউ বলে কি এটা কালা জাদু, কে কেউ ইত্যাদি, যেরকম যে
কালো জাদু করা হয়েছে। আচ্ছা, পুতুলটা কোথায় পাওয়া গিয়েছিল এক্স্যাক্টলি জায়গাটা বলতে পারবেন আপনি?
দেখে দে, এই যে এই যে
এখানে ইট ছিল, ইটের উপরেই ছিল, এই ইটের উপরেই ছিল।
ওই ইটটা? আচ্ছা, একটু ফোকাস করলে এখানে।
এখানে কে রাখি গেছে এখানে
আর সময় সময়টা কতক্ষণ ছিল, মানে কখন ছিল যখন পুতুলটা পাওয়া গিয়েছিল?
এইরকম খারাপ সকাল
একবারে ভোর সকালবেলায়, ফজরের পর পরেই একদম ভোর সকাল
ফোকাস
না, ফজরের পরে থুয়ে গেছে, সকাল আটটার সময় দেখা হয়েছে।
ওই রকমই।
সকাল আটটায় দেখা হয়েছিল।
মানে ছোট মেয়েটা স্কুল যেতে,
মানে যখন আপনারা ঘুম থেকে উঠছেন তারপরেই আপনারা, হ্যাঁ,
ঘুম থেকে উঠছি, হাঁটছি, মানে সব হয়েছে।
হুম
সকাল আটটার সময় আর কি আমার মেয়ে স্কুলে যাবে, ওর নানি ওক দরজা এখানে দাঁড়িয়ে থেকে ভাত খাওয়াই দিচ্ছে।
হুম আচ্ছা,
ভাত খাওয়াই দিতে দিতে ওই ভাত খাইতে খাইতে দেখে যে এইদিকে মানে পুতুল। আমি ওখানে তরকারি কাটি, কয় আম্মু ওটা পুতুল কার? আমি বললাম কিসের পুতুল, আনো তো দেখি। আরো দুইটা ছেলে ছিল, তখন ও পুতুল দুইটা নিবে যায় দেখে যে ওখানে মানে কাটা, ছেলে ছোট মানুষ বোঝে না, কয় কাটা। আরেকটা আমার ছোট ভাসতে গেছে, কয় এগুলা কাটা। তারপরে আবার আমার মেয়ে বললো যে আম্মু এগুলো সুই। তারপরে আমি উঠে আসলাম, আমার মা আসলো, আসে দেখে যে এগুলো সুই। তখন আমরা হাত দিয়ে ধরি নাই। আমার ছোট ভাই ঘুমেছিল, ও ঘুম থেকে ডাক দিয়ে তুললো, ওই পুতুলটা নিয়ে আনে দেখে আল্লাহ এটা তো মারাত্মক, এতগুলো সুইটা ভয়ঙ্কর ভাবে, মানে ওই সে ভয় পাইছে পুতুলটা নিয়ে এই তো চিল্লা চিল্লি।
হুম জি, মানে ভয়ঙ্কর ভাবে ছিল। আচ্ছা আন্টি, পুতুলের মধ্যে কি রক্ত লাগানো ছিল? আপনারা এটা দেখেছিলেন নাকি?
সিঁদুর লাগানো ছিল, হ্যাঁ লাল সিঁদুর।
সিঁদুর, আচ্ছা, মানে লাল সিঁদুর, হ্যাঁ,
একবারে ওটা কাপড়েরই পুতুল, ওটা একবারে সাজাইছে, সাজায়া ওটার মধ্যে একশো একটা সুই ফুটাইছে, একে পায়ের নিচ থেকে একে চোখ থেকে ভুরু পর্যন্ত পুরো অঙ্গে, পুরো পুতুলটাতে সুচ ফুটাইছে পুরো অঙ্গে।
মানে পুরা পুতুলটা একেবারে বিধ্বস্ত। আচ্ছা আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন ছিল যে আন্টি, এই পুতুলটার মধ্যে যে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করার পরে আপনাদের কি পরিবারে কোনো ক্ষতি হয়েছে? লাইক আপনারা ক্ষতি হয়েছিল, যেমন যদি একটু বলতেন যেটা বলার মতো।
আমার ক্ষতি হয়েছিল, হ্যাঁ এটা তো আমার উপরেই করা হয়েছিল।
আচ্ছা,
এই পুতুলটা যেদিন পাইছে সেদিন মানে আমি ভালো ছিলাম, তার বুধবার মানে পুতুলটা যেদিন পাইছি, পুতুলটা পাইছি তো সম্ভবত সোমবারে,
হুম, জি,
না, সোমবারে পাইছি, সোমবার সকালে পাইছি। কিন্তু আমি তার আগে বুধবার থেকে আমি অসুস্থ, আমার পেট হানাহানি, পেট ব্যথা এইরকম আমার শুরু হয়েছে।
আচ্ছা,
আমরা তো অত বুঝি নাই, আমরা তখন মনে করেন যে আমি কইছি যে আমার এটা গ্যাসের ব্যথা, গ্যাসের পরিও এক পাতা খাইছি, নর্মালে ছিলাম।
মানে আপনি নর্মালি নিয়েছিলেন জিনিসটাকে। হ্যাঁ,
তারপরে যখন সোমবারে আমি এই পুতুলটা সকালবেলা পাইছি, এই পুতুলটা সোমবারে পাওয়াতেই মানে সোমবার সকাল থেকে সারাদিনে ভালো ছিল, এই রাতে একটু হালকা ছিল।
জি,
পরের দিন মঙ্গলবার সকাল থেকে আমার পেট ব্যথা শুরু হয়েছে, সেরকম অবস্থা। পরে এই কবিরাজ ঝাড় পোকা এই পুতুল পাওয়াতে আরও সন্দেহ হলো। তখন এ কবিরাজ ও কবিরাজ নিয়ে আসি, বাসায় নিয়ে আসে আর কি। এগুলা তাবিজ তো বলে যে এ করছে সে করছে, এগুলা নানান ধরনের, এক একজনে এক এক কথা। আর এলাকার লোকজন, আমার এই বাড়ির আমার ছোট বাচ্চারা, আমার সবাই আমরা আতঙ্কে ছিলাম, ভয়ে ছিল যে হ্যাঁ, কেউ বলে যে এটা ভাগ্য ভালো যে মাটিতে পুঁতায় নাই, পুঁতাইলে শেষ।
ভয়ে ছিলেন যে কি হয়েছে হঠাৎ করে। আচ্ছা আচ্ছা, এখান পুঁতে নেই বা তেমন একটা ক্ষতি করতে পারে নাই,
যে ভাগ্য ভালো জন্য দেখতে পাইছে, আল্লাহ বাঁচাইছে জন্য পুতুলটা উপরে রাখি গেছে, দেখতে পাওয়া হয়েছে এই জন্য জীবন বাঁচিয়েছে, আল্লাহ নিজ হাতে বাঁচাইছে। মানে এক একজনে এক এক কথা বলে। কবিরাজ এই আসে, এ এত টাকা কন্ডাক্ট করে, ওই আসে এই এত টাকা কন্ডাক্ট করে, এইরকম করতে করতে মানে সারাদিন গেতে গেতে বিকাল হইতে হইতে আমি আরও অসুস্থ। অসুস্থ হওয়ার পরে আমি মেডিকেলে গেছি, মেডিকেল থেকে মেডিকেলেও ভর্তি ছিলাম দুই তিন দিন।
মানে এটা পুতুলটা পাওয়ার পর থেকে আপনাদের অসুখ হওয়া শুরু হয়েছে আপনার,
হ্যাঁ হ্যাঁ, একটার পর একটা রোগ ধরা দিতেই আছে।
মানে যেটা নর্মাল ছিল না আর কি, অস্বাভাবিকভাবেই।
হ্যাঁ, কতক সময় শুনি অনেকে বলে যে এই জাদু মাদু করার কারণে এই রোগ, মানে ডাক্তারি লাইনে অনেক রোগ চাপ দেয়, ধরা দেয়, দেখা দেয়, যে রোগগুলো আমার ছিল না এগুলাও ধরা দিছে,
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে যেগুলো কখনোই হয় নাই সেগুলো আবার দেখা দেয়, সেটাই।
সেগুলোও একবারেই চাপ দিছে।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন ছিল যে আপনি কি মানে কাউকে সন্দেহ করেন? নাম বলতে হবে না, বাট আবার আপনার কি মনে হয় যে লাইক আপনাদের এখানে হয় ব্ল্যাক ম্যাজিকটা বা কালো জাদু বা হিংসাবশত বা যে কোনো কোনো কারণবশত আপনার উপর করা হয়েছে এমন কোনো সন্দেহ করেন কাউকে?
এরকম তো হয়, সন্দেহ হলেই যে ঠিক হবে তা তো না, কিন্তু হ্যাঁ সন্দেহ হয়, সন্দেহ হবে না কেন হবে।
তা তো না, মানে আপনি মনে মনে আছে বাট হ্যাঁ জিনিসটা হয়। আচ্ছা, তো
আর এখানে তো মনে করেন আমার কোনো আত্মীয় স্বজন নাই, ভাগিদাদি নাই, আর আমার এত অর্থ সম্পদ নাই যে আমার এই জন্য আমার এলাকা প্রতিবেশী যদি আমার নামে মানে এইরকম কাজ করে, কিন্তু তাদের একটা স্বার্থ থাকবে কি যে আমার অর্থ সম্পদ অনেক আছে, আমার কেউ নাই, আমি মারা গেলে এরা পাবে, এরা কি পাবে?
হুম, জি, হুম,
আমার যদি অর্থ সম্পদ থাকে, আমি মারা গেলে বা আমার কিছু ক্ষতি হলে হয়তো আমার মেয়েরাই পাবে, কিন্তু আমার মা, আমার ভাই, আমার বোনেরা তো আর করবে না, প্রতিবেশীও এই স্বার্থে করবে না, ঠেকা পড়ছে এতগুলো টাকা খরচ করে।
জি, সেটাই, মানে যে করেছে সে অবশ্যই আপনার উপর কোনো ক্ষোভবশত বা কোনো কিছু শত্রু থাক বশত।
হ্যাঁ, আমার ক্ষোভ আছে, শত্রুতা করে বা কোনো বিশৃঙ্খলা ঘটার জন্য করছে, কিন্তু প্রতিবেশীও করে না, আমার কোনো আত্মীয় স্বজনও নাই, করছে হয়তো আমার মনে আছে, আমি সন্দেহ করি, যেটা প্রমাণ পাই নাই সেটা আমি আর বলবো না।
জি, সেটা। আচ্ছা, এখন আন্টি আপনি এখন কেমন আছেন? মানে এখন সুস্থ আগে থেকে?
এখন বর্তমান উপরে সুস্থ, ভিতরে হালকা সুস্থ আছি আর কি, অনেকটা একটু সুস্থ আছি।
মানে আগের থেকে অনেকটাই ভালো, মানে প্রভাবটা কমেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ।
কাটা ছিঁড়া করছি কবিরাজ অনেক
আচ্ছা ভাই, আপনি যদি বলতেন পুতুলটা পরে কি করেছে, যদি একটু বলতেন এটা ক্যামেরাটার সামনে পুতুলটা।
পুতুলটা পুতুলটা ওইরকম আমার কোনো জানা হয়নি পুতুলটা কি হয়েছে, কিন্তু তারপরে আমি দেখছিলাম যে অনেক কবরেজ কিন্তু দেখা হয়েছিল।
হ্যাঁ,
তারপরে আমার ওইরকম কোনো আর ইয়ে আইডিয়া নেই যে কি হয়েছিল।
আইডিয়া নাই যে আপনার পুতুলটা মানে ফেলে দিয়েছে বা এরকম নষ্ট করে দিয়েছে।
ফেলে দিয়েছে বলতে ওই রকম
হ্যাঁ, ফেলে দিয়েছে। আচ্ছা
ওইরকম।
ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা, ভিডিওটা আমরা পরে দেখে নিব। কিন্তু আচ্ছা, আপনারা যদি কেউ একজন বলতেন। আচ্ছা আপু, তুমি একটু আসবা?
না, ও ভিডিওতে যাবে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা, তো আমরা একটু জায়গাটা দেখি, মনে বাসায় দেখি। লাইক এখানে মূলত আমরা যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল যে জায়গাটা ইটের উপর ভোরে পাওয়া গিয়েছিল, বাট তারা সকাল আটটার সময় সেটার পুতুলটার সন্ধান পেয়েছে।
দেখছি।
আর এখানে মূলত দেখি ভিকটিম যারা আক্রান্ত হয়েছে পরিবারটা, তাদের বাসা। তো এখানটা যদি ঘুরে দেখাতা, মানুষ কেন না, জাস্ট দেখাও একটু ঘুরে।
আমার ভিতরে যাও।
তো এটাই তো আমার ফ্রেন্ড, সে ভিডিও করেছে এতক্ষণ। আব্দুল, তোমার কিছু বলার আছে? এখানে আসো।
জি, আমি বলবো আহ, সেটা হচ্ছে অনেক খোঁজার পরে আমরা যেটুকু পাইলাম, হ্যাঁ, কারণ এর আগে কিন্তু আমরা অন্য জায়গায় চলে গেছিলাম কলেজ পাড়া, এরপরে এই জায়গায় আসা।
হ্যাঁ, হুম হুম
যায়
যাক,
আশা করি এইটা নিয়ে স্যারও সন্তুষ্ট থাকবে।
একশো একটি সুই বিদ্ধ করা আছে পুতুলটির শরীরে।
আর এ পুতুলটা আমরা যেটুকু পালাম না, স্যার হয়তো মনে করবে যে অন্য বাড়ি থেকে নিছে,
এমন একটি পুতুল দেখতে পেয়ে
না না,
কারণ আমরা যেটুকু
আতঙ্কিত
অন্য বাড়ি থাকে না, আমরা
তাদের কাছেই নিলাম।
কুড়িগ্রাম পৌর শহরের কলেজপাড়া এলাকার
পুরা যে ভিকটিম ছিল তারই তো আমরা আরেক বক্তব্য নিলাম।
হ্যাঁ,
মাজেদুল ইসলামের পরিবার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর বাড়িটা একটু দেখাও, দেখালে পুরোটা ইয়ে হওয়া যাবে।
এই যে এই বাসাটা, এটা মূলত কুড়িগ্রাম পৌরসভা এলাকার কলেজপাড়া গ্রাম, ওইখানে এরিয়াতে পড়েছে। আচ্ছা, আজকে পর্যন্ত এতটুকুই, আবার পরে কোনো কিছু জানতে পারলে ইনশাল্লাহ দিব। তো এটাই, আমি Shariare Islam Sayem, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কুড়িগ্রাম।